নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার শনিবার। কর্তামশাই সকালে বাজারে গিয়ে সকাল সকাল বাজার থেকে নিয়ে চলে এসছে খাসির মাংস। ছুটির দিন স্পেশাল আজকে জমিয়ে বাড়িতে রান্না হবে খাসির মাংস। জানো, বিদেশে আসার পর আমরা এই প্রথম খাসির মাংস আনলাম। এতদিন ধরে যে দেখতে আমরা মাটন খেতাম সেটা ছিল তোমার ল্যাম্ব। খাসির মাংসটা এই প্রথম আমাদের বাড়িতে আসলো। আমাদের পাশেই স্টকপোর্টে, আমাদের বাড়ির পাশেই আছে হচ্ছে এজলি মার্কেট। এজলি মার্কেটে একটা নতুন দোকান ওপেন হয়েছে, সেখানে পাওয়া যাচ্ছে হচ্ছে তোমার খাসির মাংস। সঙ্গীত সেটা দেখতে পেয়েছে আর সাথে সাথে নিয়ে চলে এসছে। বাঙালি বাজারগুলোতেও খাসির মাংস পাওয়া যায়, কিন্তু সঙ্গীত প্রথম থেকেই নিয়ে আসতে হচ্ছে এই দেশে আসার পর থেকে ল্যাম্ব। খাসির মাংসটাই প্রথম বাড়িতে এলো। চলো প্রেশার কুকারে ঝটপট করে বানিয়ে নিই খাসির মাংসর একটা লাল পাতলা ঝোল। প্রথমে তো প্রেশার কুকারে দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিলাম চিনি স্বাদ অনুপাত, আর সাথে দিলাম হচ্ছে গোটা এলাচ। এবার পেঁয়াজটাকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। চলো পেঁয়াজটা ভাজা হতে হতে তোমাদের সাথে শেয়ার করি, এখানে ইংল্যান্ডে ম্যানচেস্টারে আমরা যে আছি, খাসির মাংস তো প্রথম আমাদের বাড়িতে এলো। খাসির মাংস এখানে কেজি এখন কত করে চলছে? তা খাসির মাংসের কেজি পড়েছে যেটা, সেটা শুনে আমি তো অবাক, মানে আমার ধারণার বাইরে ছিল এত এইরকম কেজি পড়বে। সেটা পড়েছে হচ্ছে মাত্র 9 পাউন্ড পার কেজি, মানে হচ্ছে আমাদের ভারতীয় টাকা অনুযায়ী 900 টাকা পার কেজি। ওখানে আমাদের ইন্ডিয়াতে এখন কত কেজি চলছে প্লিজ একটু কমেন্ট করে জানিও তো, কত করে এখন ওখানে আমাদের খাসির মাংস কেজি পড়ছে। তার সঙ্গীত তো নিয়ে চলে এসছে, 600-র মতো খাসির মাংস নিয়ে এসছে, সেটাকে এখন আমি বানাচ্ছি প্রেশার কুকারে। তা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আলু, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এরপর একে একে যে নর্মাল মশলাগুলো হয়ে থাকে, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু হচ্ছে তোমার যে ঝাল যে লঙ্কা গুঁড়ো হয় সেই লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে হালকা একটু কষাবো, কারণ এটা আমি প্রেশার কুকারই সিটি মেরেই মাংসটা পুরোটা রান্না হবে, বেশি কষানোর ঝামেলা নেই। ওই জাস্ট একটু হালকা কষিয়ে নিয়ে তোমার জল ঢেলে দিয়ে মাংসটা বানিয়ে নেব। সত্যি আমি তো একদম খাসির মাংসর দামটা দেখে একদম অবাক, শুধু আমি কেন, সঙ্গীতও অবাক হয়ে গেছে। বিদেশে এসে প্রথম খাসির মাংস আনলাম, তাও আবার এতটা কম দামে পেয়ে গেলাম, মাত্র 900 টাকা কেজিতে খাসির মাংস। সত্যি অবাক হয়ে গেছি। এখানে ল্যাম্বটা তো আমাদের প্রায় এনে খাওয়া হয়ে থাকে, ল্যাম্বের কেজি পড়ে ওই 15 পাউন্ড থেকে পার কেজি শুরু হয়, 15 পাউন্ড, 16 পাউন্ড, কখনো আবার 18 পাউন্ডও পার কেজি ল্যাম্ব হয়ে থাকে। কিন্তু খাসির মাংসটা এতটা কম দাম, সত্যি সেটা আমি ভাবতে পারিনি। আর খাসির মাংসটা বেশি চর্বিযুক্তও না, মানে ছোটোখাটো খাসি একটা বলা যেতে পারে, চর্বিযুক্ত মানে রেওয়াজি খাসি নয়, একদম ছোটোখাটো খাসির মাংসই পাওয়া গেছে। এই যে মাংসটাও দিয়ে দিলাম, আর কিছু মশলা দেবো না, না এর মধ্যে টমেটো দেবো না তোমার টক দই দেবো, কিচ্ছু দেবো না। এটাকে এরকম সাধারণভাবে হালকা কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। এরপর এটা একটা প্রেশার কুকারে সিটি মেরে নেব। তাহলেই আমার একদম প্রেশার কুকারে লাল লাল মাটনের ঝোল রেডি হয়ে যাবে। এখন দেখতে এরকম লাগছে, কিন্তু প্রেশার কুকারে সিটি পড়ে যাওয়ার পর এর লুকটাই একদম পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আর এরকম অল্প মশলাপাতিতে যে মাটন রান্না হয়ে থাকে সেটা খেতেও আমাদের দারুণ লাগে। এই যে চারটের মতো সিটি দিয়েছিলাম, সিটি দেওয়ার পর স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, একদম ঘাঁটাঘাঁটি করিনি। দেখো কালারটা কি সুন্দর এসছে, একদম পাতলা একটা খাসির মাংসর ঝোল তৈরি হয়ে গেছে। আর গন্ধটাও এত অপূর্ব বেরোচ্ছে কি বলবো। এতদিন ল্যাম্ব আনতো, ল্যাম্বের গন্ধ আমার এত ভালো লাগতো না, খাসির মাংসের গন্ধটা এতটা ভালো লাগছে। ওহ, আর চলো চটপট করে এখন গরম গরম খাসির মাংসের ঝোল আর তার সাথে ভাত, আর একটু ফ্রিজে ছিল হচ্ছে আলু পোস্ত, এই দিয়ে আজকে দুপুরে ছুটির দিনে জমিয়ে লাঞ্চ করব। সঙ্গীত এখন একটু পড়াশোনা করতে শুরু করে দিয়েছে, তাই ও ওপরে গিয়ে পড়াশোনা করছে। আমি এদিকে, আমাকে বললো তুমি খাবারটা বাড়ো, আমি আসছি। আমি বেড়ে টেড়ে নিয়ে বসে আছি, কারণ সঙ্গীত এলে একসাথে খাবো বলে। আর এইদিকে তিয়াসের তো ধৈর্য ধরছিল না, তিয়াস খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। কেমন লাগছে খেতে?
দারুণ দারুণ।
সর্দির মুখে।
এই এখানে এসে এই খাসির মাংস প্রথম।
আর আমরা ল্যাম্ব খাবো না।
তারপরে আমারও দারুণ লাগছে।
ভালো, খাসির মাংস খুব ভালো, দারুণ।
আর আমরা ল্যাম্ব খাচ্ছি না, এবার আমরা খাসির মাংসই খাবো।
না, ল্যাম্বও ভালো,
কিন্তু এটার গন্ধটা একটা আলাদা গন্ধ।
খুব ভালো।
দুপুরে তো জমিয়ে খাসির মাংস দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করে তারপরে উপরে চলে এলাম একটু গান বাজনা করতে, কারণ একটু গান বাজনার রেওয়াজ অনেক দিন ধরেই করা হয়ে ওঠে না, তাই একটু গান বাজনার রেওয়াজ করতে চলে এলাম। গান বাজনাটা এখন শেয়ার করছি না, গান বাজনা নিয়ে নয় একদিন একটা অন্য ব্লগে আসা যাবে, কিন্তু আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।